অন্যান্য দিনের মতোই ব্যস্ত ছিল ওই এলাকা এবং ওই লালকেল্লা চত্বর বলার অপেক্ষা রাখে না যে কতটা হাই সিকিউরিটি জোন। সেখানে Brigadier Das একজন ডাক্তার যে কিনা এই জৈশের জঙ্গি মডিউলের সঙ্গে যুক্ত, সে তো এইভাবে বিস্ফোরক ভর্তি গাড়ি নিয়ে অনায়াসে ঢুকে পড়লো। এবং এই জঙ্গি মডিউল কিভাবে কাজ করেছে?
দেখুন, একটু আগে প্রধানমন্ত্রীও বললেন যে সারা রাত ধরে সমস্ত এজেন্সিরা ঘটনার দিক তদন্ত করছেন এবং তারগুলো জোড়া হচ্ছে। এটা খুব ইম্পর্টেন্ট কথা যে তারগুলো জোড়া হচ্ছে মানে আমরা ছোট ছোট সার্কিট দেখতে পাচ্ছি যে একটা আহমেদাবাদ থেকে আইসিস মডেল বেরিয়েছিল, তাদের একটা তার, এবার ফরিদাবাদ, এদিকে আমাদের পুলওয়ামা থেকে ডাক্তার সব মেডিকেল ডক্টর আদিল, যিনি জেইএম এর পোস্টার লাগাচ্ছিলেন রাত্রিবেলায়, সিসিটিভি ক্যামেরা ধরা পড়েছিলেন। তারপরে ফরিদাবাদের ডাক্তার যার কাছ থেকে প্রায় 3000 কেজি এক্সপ্লোসিভ পাওয়া যায়, তারপরে আরেকজন লেডি ডক্টর, এবং এখন আরো বেশ কিছু লোক ধরপাকড় হয়েছে। তো এই তার জোড়া হচ্ছে, জুড়তে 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 তারগুলো কিন্তু পৌঁছাচ্ছে আলটিমেটলি গিয়ে কাশ্মীর, সাউথ কাশ্মীরে, এবং আবার সেইখান থেকে যদি দেখেন তার পৌঁছাচ্ছে কিন্তু পাকিস্তানে। এবং এই যে ষড়যন্ত্রটা, এটা নিখুঁতভাবে এমনভাবে করা হয়েছে যাতে সাপও মরে এবং লাঠিও না ভাঙে। কারণ ভারতবর্ষের ডাক্তার, ভারতবর্ষের নাগরিকরা এই ঘটনাতে আপাত দৃষ্টিতে সামনে এগিয়ে এসছে যে আমাদের দেশের শত্রু দেশের মধ্যেই। এই মুহূর্তে পাকিস্তান টেররিস্টের সেই রকম এস্টাবলিশমেন্ট পাওয়া যাচ্ছে না। এবার এইটার কারণটা কি? কারণ এক তো আসিম মুনির সতর্ক হয়ে গেছে অফ সিন্দুরের পরে। দ্বিতীয় কথা, যেহেতু ভারত একটা অঙ্গীকার করেছিল যে এরপরে যদি কিছু হয় তো ভারত সোজাসুজি এটাকে যুদ্ধ বলে মেনে নেবে, তো পাকিস্তান কিন্তু বসে আছে যে ভারত থেকে এই মুহূর্তে হয়তো কোনো হটকারিতাপূর্ণ অ্যাটাক আসবে এবং তাহলে তারা চীন তুর্কির সাহায্য নিয়ে একদম গুছিয়ে তৈরি আছে যে ভারতকে সেটার মিলিটারি জবাব দেবে। এই মুহূর্তে পাকিস্তান নোটাম জারি করেছে যাতে নো ট্রাফিক টু এয়ারম্যান, যেটা আমরা জানি যে কোনো যাতে ভারতের কোনো এয়ারক্রাফট ওদিকে এলে তাকে শত্রু মানা করা হবে। এইবার এইখানে আসি যে ভারত কিন্তু আমি যেটা দেখলাম আমাদের রক্ষামন্ত্রী বা প্রধানমন্ত্রীর গলায় বা হোম মিনিস্টারের গলায়, ভারত কোনো তাড়াহুড়োতে নেই। ভারত সময় নেবে, সময় নিয়ে প্রতিঘাত করবে। আমরা অফ সিন্দুরে দেখেছি ভারত সমস্ত প্রমাণ ছিল, তাও ভারত 12 থেকে 13 দিন সময় নিয়েছিল, এখানে হয়তো তারও বেশি সময় নেবে এবং প্রত্যাঘাত তো করবে, কারণ প্রধানমন্ত্রী বলেছেন, তো আমাকে তার কথাটা মেনে চলতে হবে যে প্রত্যাঘাত হবে। এবং সেইখানে একটা আপনি যেটা বললেন যে এই দিল্লিতে এরকম ভাবে কি করে এলো, এখন দেখুন ডাক্তারদের আমরা আস্থা করি, কোনো ডাক্তার যদি কখনো রাস্তায় সার্চিংও হয়, ডাক্তারবাবু জানলে লোকে ছেড়ে দেয়।
ডাক্তারদের গাড়িতেও ক্রস লেখা থাকে। আমরা যখন প্লেনে ট্রেনে যাতায়াত করি, ডাক্তারদের আলাদা করে ফর্ম ভরতে হয় যে ডাক্তার কিনা, কারণ কারো কোনো এমার্জেন্সি আসলে তিনি সাহায্যে আসবেন। এখন এখানে দেখা যাচ্ছে যতগুলো লিঙ্ক আছে সবাই ডাক্তার, সবাই সাউথ কাশ্মীরের লোক। এইটা একটা তাজ্জব ব্যাপার হচ্ছে যে এদের কি করে ইন্ডক্ট্রিনেশন হলো, এত নিখুঁতভাবে এত পড়াশোনা জানা ব্যক্তিরা জীবনের ঝুঁকি নিল। এইখানে আসে যে অত্যন্ত জঙ্গি যারা হয় চরমপন্থার, তারা কি না করতে পারে। দেখুন যে ডাক্তাররা বম ব্লাস্ট করতে পারে, ফিদাই অ্যাটাক করতে পারে। এবং বিজেন্দার যেমন বলছিলেন, আমারও মনে হয় যেহেতু পরপর দুটো ইন্টেলিজেন্স সাকসেস হয়েছিল বড় বড়, একটা যেটা এই ডাক্তারবাবুরা ধরা পড়েন, আরেকটা যেটা আহমেদাবাদে ধরা পড়ে একটা আইসিস মডিউল, সেইটার থেকে তড়িহড়ি হয়তো পালাবার জন্য বা একটা বম ব্লাস্ট করে দাও, কিছু একটা করে দাও যাতে সবাই ধরা পড়বার আগে, এইটা একটা হতে পারে। সেটা ফিদাইও হতে পারে, অ্যাক্সিডেন্টাল ট্রিগারও হয়ে যেতে পারে, বা হয়তো নিয়ে যাচ্ছিল অন্য কোনো জায়গায়, ট্রাফিক যেতে দেয় না, তখন তারা ডিসিশনটা নেয়, সেটা আমরা হয়তো পরবর্তী সময় জানবো। কিন্তু চিন্তা একটাই যে এই এক্সপ্লোসিভ এলো কি করে, সাধারণ মানুষ হেল্প করলো, দিল্লি থেকে কিনলো না অন্য জায়গা থেকে এলো? যেমন পাকিস্তান থেকে ড্রোনে করে আসে সেটা আমরা জানি, বাংলাদেশ থেকেও আসতে পারে, কারণ বাংলাদেশেও এখন প্রচন্ড দহরম মহরম চলছে পাকিস্তানের সাথে। কিছুদিন আগে বাংলাদেশের লেফটেন্যান্ট জেনারেল, পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল মির্জা, উনি এসে চলে গেলেন, উনি chairman chief of staff committee, মানে পাকিস্তানের সর্বোচ্চ একটি পদ, আসিম মুনিরের পরেই বলা যেতে পারে, তিনি এসে বাংলাদেশে ঘুরে গেলেন। এবং আমরাও দেখেছি শিলিগুড়ি করিডোরে ভারত একটা বড় এক্সারসাইজ করেছে, কোথাও একটা আভাস ছিল ভারতের কাছে, কারণ আমরা দেখেছি যে স্যার ক্রিক গুজরাটেও ভারত এক্সারসাইজ করেছে এবং পরপর পরপর ভারত অনেকগুলো যুদ্ধজাহাজ, অনেকগুলো মিসাইল টেস্ট করেছে। আমার মনে হয় এর জবাবটা আসবে, অত দ্রুত হয়তো আসবে না, কিন্তু অত্যন্ত সক্ষম জবাব আসবে। এবং পাকিস্তানের ওই মাঝখানে ডিজিএমওদের টকে ছেড়ে দেওয়াটা উচিত হয়নি, আমার ব্যক্তিগত মতামত, কারণ পাকিস্তান সেই কুকুর যার লেজ সোজা থাকবে না যতক্ষণ না লেজটা কেটে দেওয়া হয়।
कल शाम दिल्ली में हुई भयावह घटना ने सभी के मन को व्यथित कर दिया है। मैं पीड़ित परिवारों का दुख समझता हूं। आज पूरा देश उनके साथ खड़ा है। मैं कल रात भर इस घटना की जांच में जुटी सभी एजेंसियों के साथ, सभी महत्वपूर्ण लोगों के साथ संपर्क में था। विचार विमर्श चलता था, जानकारियों के तार जोड़े जा रहे थे। हमारी एजेंसियां इस षड्यंत्र की तह तक जाएगी। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा।
All those responsible will be brought to justice.
দিল্লিতে লালকেল্লার সামনে বিস্ফোরণ, ফের ফিরল দিল্লিতে সন্ত্রাস, বাড়ল মৃতের সংখ্যা। দিল্লিতে বিস্ফোরণের মৃতের সংখ্যা বেড়ে 12, আহত 26। অর্থাৎ বুঝতেই পাচ্ছেন সেই সময় কি পরিমাণে প্রবল হুড়োহুড়ি পড়ে যায় বিস্ফোরণের শব্দ শোনা মাত্রই। সন্ধে 6টা বেজে 58 মিনিট তখন। আর দিল্লিতে এই ভয়াবহ বিস্ফোরণের পর গোটা দেশ জুড়েই সতর্কতা জারি করা হয়েছে। আমাদের সঙ্গে একেবারে ঘটনাস্থল থেকে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ এবং বিজেন্দ্র সিংহ। আর কলকাতাতে সতর্কতার জন্য কি পরিমাণ সুরক্ষা ব্যবস্থা বাড়ানো হয়েছে সে বিষয়েও জানাবেন আমাদের প্রতিনিধি আবির দত্ত। কিন্তু প্রথমেই চলে যাব পার্থর কাছে। পার্থ, তুমি যেখানে রয়েছো সেটা একেবারে বিস্ফোরণ স্থল, একেবারে ক্ষতচিহ্ন সেখানে স্পষ্ট। অবশ্যই সে বিষয়ে যেমন জানতে চাইবো, পাশাপাশি এই মুহূর্তের আপডেট, কারণ প্রতি মুহূর্তে তদন্ত এগিয়ে চলেছে, কিন্তু সেটা কোন পথে?
দেখো, তদন্ত এগোচ্ছে, সমস্ত যে এজেন্সিগুলো রয়েছে তারা একসঙ্গে একযোগে সেই তদন্তকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ছবি দেখতে পাচ্ছ এনএসজির কমান্ডো বাহিনী যারা গতকাল রাত্রির থেকে কিন্তু এখানে ছিল। এনএসজি কেন ছিল? এনএসজি ছিল গতকালকে যে গাড়িতে যে বিস্ফোরণের ঘটনাটি ঘটে, আর কোনো রকম ভাবে কোনো জায়গায় কোনো বিস্ফোরক রয়েছে কিনা, অর্থাৎ যদি থাকে সেইটাকে ডিটেক্ট করা, সেটাকে খুঁজে বের করার জন্য ন্যাশনাল সিকিউরিটি গার্ড, সেই ন্যাশনাল সিকিউরিটি গার্ডের কমান্ডোরা তারা ছিল। তাদের বিভিন্ন রকমের যে কিট রয়েছে সেই কিট নিয়ে তারা কালকে কিন্তু গতকাল রাত্রিবেলায় এখানে এসে পৌঁছায় এবং যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থলে দেখতে পাচ্ছ এনএসজি টিম, তার সেই টিমের একটি টিম সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে এই মুহূর্তে ঘটনাস্থল থেকে। এখনো ঘটনাস্থল, সেই ঘটনাস্থলের মধ্যে এখনো পর্যন্ত ফরেন্সিক টিম তারা রয়েছে, এনআইএ এর আধিকারিকরা তারা রয়েছে, দিল্লি পুলিশের স্পেশাল সেল তারা রয়েছে এবং থেকে যে বিষয়টা সেটা নমুনা সংগ্রহ করছে। তুমি যে বিষয়টা বললে যে এক হচ্ছে সমস্ত বিষয়টা তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া, কারণ ইতিমধ্যেই যে বিষয় জানা যাচ্ছে যে কয়েকটি তথ্য, যে একজন ওই গাড়ির মধ্যে ছিল সিসি ক্যামেরা ফুটেজ অনুযায়ী, এবং সেই গাড়িতে যখন এই রাস্তা, যে রাস্তা আমি দাঁড়িয়ে রয়েছি নেতাজি সুভাষ মার্গ এবং সেই রাস্তার একেবারে পাশেই হচ্ছে লাল কেল্লা। লাল কেল্লার সামনে যে ট্রাফিক সিগন্যাল, এই সামনেই সেই সিগন্যাল থেকে যখন গাড়িটি এগোয় তখনই কিন্তু বিস্ফোরণের ঘটনাটি ঘটে, যাতে 12 জন মানুষের এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে। এবং এই ঘটনার পরবর্তীকালে অনেকগুলো বিষয় উঠে আসছে, এটা কি কোনো রকমভাবে সুইসাইড অ্যাটাক বা কোনো রকমভাবে দুর্ঘটনা বা এই বিস্ফোরক কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, এইরকম অনেকগুলো বিষয় উঠে আসছে। এবং সেই মতোই সেই সবটা খতিয়ে দেখার জন্য, জানার জন্য একেবারে বিভিন্ন এজেন্সি তারা রয়েছে। এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছ যে একেবারে এনআইএর আধিকারিকরা তারা রয়েছেন। আমি দেখাবো যে এনআইএ টিম তারা রয়েছে, দিল্লি পুলিশের স্পেশাল সেল তারা রয়েছে। এই মুহূর্তে বিভিন্ন জায়গায় তারা কিন্তু এই চত্বর জুড়ে রয়েছে। অন্যদিকে এনএসজির যে কমান্ডো বাহিনী গতকাল রাত্রেবেলা তারা যখন এনএসজির টিম এসে পৌঁছায়, তারা সমস্ত যে ইকুইপমেন্টগুলো রয়েছে সেইগুলো নিয়ে বর্তমানে এনএসজি টিমের কমান্ডোরা তারা কিন্তু এই ঘটনাস্থলে একটি ইউনিট তারা এখান থেকে বেরিয়ে যাচ্ছেন বর্তমানে, কারণ রাতভর তারা এখানে ছিলেন। এনএসজি ন্যাশনাল সিকিউরিটি গার্ড তারা কিন্তু যে অন্য কোনো রকমভাবে কোনো জায়গায় কোনো বিস্ফোরক থাকলে ডিটেক্ট করার জন্য তাদেরকে তড়িঘড়ি গতকাল রাত্রেবেলায় ডেকে পাঠানো হয়। এবং বর্তমানে দেখতে পাচ্ছ এই যে জায়গা, সেই জায়গার চারপাশে একেবারে সিল করে দেওয়া রয়েছে। লাল কেল্লার আশেপাশে সমস্ত জায়গা এখনো পর্যন্ত দমকল, অ্যাম্বুলেন্স, পুলিশের বাহিনী, বিভিন্ন এজেন্সি তারা রয়েছে। এবং এই ঘটনার তদন্তকে একদিকে যেমন এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, অন্যদিকে যেটা চেষ্টা করা হচ্ছে যে কি ধরনের বিস্ফোরক ব্যবহার করা হয়েছিল গতকালকের এই ঘটনায়।
একদম কি ধরনের বিস্ফোরক ব্যবহার করা হয়েছিল যার অভিঘাত এতটাই বেশি ছিল, 11 জনের মৃত্যু হয়েছে, বহু দেহ ছিন্ন ভিন্ন অবস্থায় পাওয়া গেছে, এখনো শনাক্তকরণের কাজ চলছে। এনএসজি ঘটনাস্থল থেকে বেরিয়ে রয়েছে, এনআইএ রয়েছে, দিল্লি পুলিশ রয়েছে, অর্থাৎ সব দিক থেকে ঘটনাস্থল ঘিরে ফেলে তদন্ত এগিয়ে চলেছে। অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বৈঠকও কিছুক্ষণ আগে শেষ হয়েছে।